স্বামীর পুরাতন বাড়ি থেকে উদ্ধার এক বধূর মৃতদেহ। ধর্মনগর থানার অন্তর্গত দক্ষিণ হুরুয়া 3 নং ওয়ার্ডে ঘটে এই ঘটনা। এলাকার বাসিন্দা রাজন দাসের স্ত্রী মৌসুমী দেবদাস। জানা যায়, রবিবার রাজন দাসের ধর্মনগর মহকুমার দক্ষিণ হুরুয়া 3 নং ওয়ার্ডে নতুন বাড়িতে গৃহপ্রবেশের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। গৃহপ্রবেশ অনুষ্ঠানে রাজন দাস ও তার স্ত্রী মৌসুমী দেবদাসও ছিল। আচমকা দুপুর 1টা 30 নাগাদ বাড়ি থেকে চলে যায় রাজন দাসের স্ত্রী মৌসুমী দেবদাস। রাজন দাস অনেক খোঁজাখুঁজির পর স্ত্রীকে খুঁজে না পেয়ে পুরাতন বাড়িতে যান। পুরাতন বাড়িতে গিয়ে দেখতে পান ঘরের দরজা খোলা। ঘরে প্রবেশ করে দেখতে পান ঘরের পেছনের রুমে ফাঁসিতে আত্মহত্যা করেছে স্ত্রী মৌসুমী দেবদাস। সাথে রাজন দাস তার আত্মীয় পরিজন সহ ধর্মনগর মহিলা থানার পুলিশকে খবর দেন। ধর্মনগর মহিলা থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে ঘটনার তদন্তে নেমেছে।
সাউথ উরুয়া 3 নম্বর ওয়ার্ডে এই এবং দেখি একটা ঘরের মধ্যে মৌসুমী দাস দেব এই একটা ঘরে ফাঁসিতে ঝুলে আছে। এখন আমরা ময়নাতদন্তের জন্য ওনাকে ধর্মনগর হসপিটাল পাঠাচ্ছি।